পুলিশে RSS ভরে গেছে, সরকারি দপ্তরে RSS ভরে গেছে, নেতামন্ত্রী RSS এর হয়ে গেছে। নামে হয়তো আমরা তৃণমূলের সরকার দেখছি, আসলে তৃণমূলের মোড়কে আমরা RSS এরই সরকার রয়েছে।
রাজ্যে প্রায় 8টার মতো এক মাসে গণহত্যা হয়েছে, পিটিয়ে মারা হয়েছে এবং 3 দিনে 4টে পিটিয়ে মারা হয়েছে। কলকাতায় হয়েছে আপনার দুটো এবং তারকেশ্বরে আজকেও হয়েছে। এই গণহত্যা কেন বাড়ছে?
গণহত্যা বাড়ছে, RSS তার আসল এজেন্ডায় ফিরছে, রাজ্যে আতঙ্ক তৈরি করছে এবং আরও ভয়ঙ্কর ঘটনা ঘটবে, তার ট্রায়াল চলছে। এবং পশ্চিমবাংলার মানুষ 2024-এর নির্বাচনে ঢালাওভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিয়েছে। বিশেষ করে মুসলমানরা সর্বস্ব উজাড় করে দিয়েছে, তাদের বিকল্প কোনো পথ নেই, কাকে ভোট দেবে? বাকি দলগুলোকে তো সব শেষ করে দেওয়া হয়েছে, কেউ সভা সমিতি করতে পারে না, আর কারো আগ্রহ নেই। বামফ্রন্ট প্রায় মুছে গেছে, আর কংগ্রেস এখানে আসতে আগ্রহী নয়। বাকি রইল মমতা আর বিজেপি। বিজেপিকে যারা পছন্দ করে না মমতাকে ভোট দেবে, কিন্তু মমতা বিজেপির কাছে মাথা বিক্রি করে রেখেছে, এটা সবাই জানে। অতএব RSS রুখবে কে? RSS এর প্রতি শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় শ্রদ্ধাশীল, মোহন ভাগবতকে শ্রদ্ধা করেন এবং RSSকে দেশভক্ত সংগঠন মানেন। তাহলে RSS হত্যা করবে না, যে কারণে হিংসার জন্য RSS জন্ম নিয়েছে, তাহলে RSS হত্যা করবে না আপনি ভাবছেন কি করে হবে? এবং কত যে পুলিশে RSS ভরে গেছে, সরকারি দপ্তরে RSS ভরে গেছে, নেতামন্ত্রী RSS এর হয়ে গেছে। নামে হয়তো আমরা তৃণমূলের সরকার দেখছি, আসলে তৃণমূলের মোড়কে আমরা RSS এরই সরকার রয়েছে। অতএব নিরীহ মানুষের SC, ST, OBC এবং মাইনরিটি মুসলিমদের হত্যা তো হবেই, সেটাই হচ্ছে।
এবং আমরা দেখেছি আর একটা হত্যা হয়েছে, ইরশাদ আলম, যাকে মোবাইল চুরির অপরাধে উদয়ন হোস্টেলের মেডিকেল পড়ুয়ারা রাস্তা থেকে ধরে নিয়ে গিয়ে হত্যা করেছে। এইভাবে যে মেডিকেল পড়ুয়া পরবর্তীকালে ডাক্তার হবে তারা এত হিংস্র উগ্র, এটা একটা কোন দিকে নিয়ে যাচ্ছে?
দেখুন, লেখাপড়া আলাদা জিনিস, ডাক্তার হওয়া আলাদা জিনিস। ডাক্তার তো টাকা দিয়ে সাদা কাগজ জমা দিয়েও তো ডাক্তার হওয়া যায়। আগে বিভিন্ন জায়গায় অনেক সময় বেআইনি ডাক্তার, ইল্লিগাল চাকরি করছে সরকারি হাসপাতালে, ডাক্তার ধরা পড়তো যে তার সার্টিফিকেট নেই, কিছু নেই। কিন্তু এখন সরকার ঠিক করেছে সেই ক্রিমিনালগুলোকে ডাক্তার বানিয়ে দেবে। RSS চাইলে কিনা করতে পারে। এবং এর আগে এনআরএসে আমরা কুরবান আলী একটি সাধারণ ছেলেকে পিটিয়ে হত্যা করেছিল, তারা পিলারে বেঁধে তাকে। তো এই যে এবারে ডাক্তার পড়ুয়া ছাত্ররা যাদের পিটালো, আপনার কি মনে হয় এরা শালি ছাত্র? কোনো সাধারণ মানুষ যদি কোনো চোরকে সত্যি সত্যি ধরে নেয়, তাহলে চড় ঘুষি লাথি বড় জোর মারবে, আবার ওদের মধ্যে চারজন বলবে ছেড়ে দে, বাই চান্স মরে যাবে, পুলিশের হাতে তুলে দেয়। আমরা তো এটাই জানি। এরা রাস্তা থেকে একটি ছেলেকে তুলে নিয়ে হস্টেলে চলে গেল এবং হস্টেলে আর অনেক ছেলে আছে, তাদের মাঝখানে তারা একটা ছেলেকে মেরে এমন মারলো, দুটো পা ভেঙে দিল, একটা হাত ভেঙে দিল, বুকের পাঁজর অনেকগুলো ভেঙে চুরমার হয়ে গেল। এত নিষ্ঠুর নির্মমভাবে, মানে যতক্ষণ না তার প্রাণ বেরিয়ে যাচ্ছে তাকে ছাড়বো না। এটা কোনো ছাত্রের বা সাধারণ মানুষের কাজ হতে পারে না। RSS এর ট্রেনিং প্রাপ্ত এরা ছাত্র। যেই রাজ্যে RSS এর অস্ত্র ট্রেনিং স্কুলগুলোতে হয়, সরকারি স্কুলে পুলিশ প্রহরায় হয়, সেই রাজ্যে আমরা এরকম দৃশ্য বারে বারে পাবো। এবং খুব চিন্তার বিষয়, খুব চিন্তার বিষয়, এই ছেলেগুলো যখন হত্যা করে এরা জানে যে আমাদেরকে বাঁচিয়ে নেওয়া হবে। আপনি এনআরএসের যে কুরবান আলীর হত্যাকারীরা, তাদের কি কোনো শাস্তি হয়েছে? তারা কি জেল খাটছে? নাকি এইখানে যাদেরকে তুলে নিয়ে গেছে, মানে জিজ্ঞাসাবাদ করার পর তিনজনকে আটক করেছে, কি ধারায় কেস দিচ্ছে, তথ্য প্রমাণ, এখন বলছে ইনভেস্টিগেশন হচ্ছে। আরে ইনভেস্টিগেশন কার হয়? ইনভেস্টিগেশন যার হয়, যার তথ্য পুলিশের কাছে নেই, সেটার ইনভেস্টিগেশন হয়। এইখানে হাতে নাতে ধরা পড়েছে, এইখানে পরিষ্কার যে কারা মেরেছে, ওইখানে ইনভেস্টিগেশন করলে 1 ঘন্টায় পুরো পিকচার ক্লিয়ার হয়ে যাবে। এইটা এখন বছর বছর ইনভেস্টিগেশন চলবে। এবং সবথেকে দুঃখের বিষয় কি জানেন, শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়, মমতাময়ী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি শান্তির দূত হিসাবে নিজে পরিচয় দেন, যিনি বিজেপির বিরুদ্ধে হুঙ্কার তোলেন, আপনার বলুন আজকে মুখ্যমন্ত্রী, এই আপনি তো তালিকা দিলেন 8 জন মারা গেছে কদিনের মধ্যে, গত দুদিনে 4 জন মারা গেছে, সেখানে শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে একটা শব্দ নেই। এতগুলো মূল্যবান নিরীহ প্রাণ চলে গেল, শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে একটাও কথা নেই কেন? একটা দুঃখ প্রকাশ পর্যন্ত তিনি করেননি। তাহলে তার কাছে কি এই মূল্য, প্রাণগুলোর মূল্য কিছু নেই? গরিব মানুষের, নিরীহ মানুষের মৃত্যুর তার কাছে কোনো চিন্তার বিষয় নয়, এটা যেন খুব স্বাভাবিক ঘটনা। তো রাজ্যবাসী এবারে ভাবুক যে এখানে আমরা কতটা বিজেপিকে রুখতে পেরেছি, কতটা RSS-কে রুখতে পেরেছি, এবং পশ্চিমবাংলায় কতটা শান্তি আছে, আমরা কতটা সুখে আছি, এটা পশ্চিমবাংলার মানুষকে ভাবতে হবে।